বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো কান্দিতে। কান্দি শহরের একটি বেসরকারি নার্সিংহোমের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরে প্রায় একশো জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। প্রতি বছর এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকে বেসরকারি নার্সিংহোম কর্তৃপক্ষ বলে জানা গিয়েছে।
আজকে আমাদের কবিতা মেটারনিটি নার্সিংহোমে রক্তদান শিবির এবং তার সঙ্গে ব্লাড প্রেশার এবং র্যান্ডাম ব্লাড সুগার ফ্রি টেস্টও এখানে আজকে হচ্ছে। রক্তদাতা প্রতি বছর প্রায় একশো পঞ্চাশ জন হয়। এখন এই মুহূর্তে তো এখন সবাই এসে পৌঁছায়নি। আশা করি গত বিগত দিনের যারা দিয়েছে তার থেকেও রেকর্ড একটু হয়তো বাড়বে, কারণ চারিদিকে যা রক্তের সংকট দেশব্যাপী, পৃথিবীব্যাপী। আশা করি মানুষ স্বেচ্ছায় এই আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পে আমার পিতৃদেবের স্মৃতির উদ্দেশ্যে ওনারই এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা তিনি জীবিত থাকতে এখানে করেছিলেন, শুরু করেছিলেন এবং আশা করি তার স্মৃতির উদ্দেশ্যেই আজকে আমরা সেই জিনিসটা প্রতি বছর না এখানেও পালন করছি এবং উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটছে। এটাই আমাদের কাছে একটা সাফল্য এবং আমার পিতৃদেবের আত্মার একটা চরম শান্তি। আমার নাম সুব্রত কুমার সিংহ, আমি রাধামোহন সিংহের মধ্যম পুত্র।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.